Assalamualaikum রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আমার youtube একটি চ্যানেল আছে, সেই চ্যানেলের monetisation পেয়েছি এবং এর সাফল্যর একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কিন্তু youtube চ্যানেল খুলে চাইলে আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। আমি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে এই সফলতা অর্জন করেছি। আমার চ্যানেলটি খোলার পরে আমি প্রায় তিন মাসের ভিতরেই আমি আমার monetisation পেয়েছি। monetisation পাওয়ার পরে এখন আমি এখান থেকে ইনকাম করতেছি। আমার চ্যানেলের নাম EKU Bangla news twenty four. আপনারা চাইলেও আমার চ্যানেলে ঘুরে দেখতে এসে দেখতে পারেন। EKU Bangla news twenty four দিয়ে আপনারা সার্চ করলে আপনারা আমার চ্যানেলটি পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার চ্যানেলের বিস্তারিত মনিটাইজেশনের ইয়েটি। আমি কিন্তু প্রত্যেক দিন একটি করে অন্তত ভিডিও ছাড়তাম, কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য করা আপনাদের জরুরি, সেটা হচ্ছে প্রথমত আপনারা ভিডিওটি তৈরি করবেন দুই মিনিট মানে আড়াই মিনিট তিন মিনিটের বেশি আপনারা ভিডিও করবেন না। কারণ হচ্ছে বেশি সময়ের ভিডিও করলে অনেকেরই ভিডিওটি দেখার মনোযোগ থাকে না, যার কারণেই আপনার ভিডিওটি বিভিন্ন মানুষের কাছে পৌঁছায় না। যার পরিপ্রেক্ষিতে যখনই পৌঁছায় না তখনই কিন্তু এই চ্যানেলটি আরও ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে। আর যা মানুষের কাছে যখন পৌঁছাবে না তখন কিন্তু আপনি সাবস্ক্রাইবারও পাবেন না। আমার এই চ্যানেলে আমি আপনাদের মনিটাইজেশনের ইয়েটি দেখাবো এবং আমার ইনকামের বিষয়টিও আপনাদের দেখাবো। একটু মনোযোগ সহকারে আপনারা দেখুন। আপনারা এই যে দেখুন, আমার কিন্তু গত লাস্ট আঠাইশ দিনে বত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে। আমি চ্যানেলটি মানে monetisation পাওয়ার পরেও বিভিন্ন কর্ম ব্যস্ততার কারণে আমি অনেক ভিডিও দিতে পারি না বা ভিডিও তৈরি করতেও পারি না। যেমন এই যে আপনি দেখেন অলরেডি আমার উনত্রিশশো চৌত্রিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার চ্যানেলে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু এই যে দেখেন আমার কিন্তু আমি বিডিটিতে দিয়েছি, আমার আমার অলরেডি আঠারো টাকা বাহান্ন পয়সা আমার এখানে ইনকাম হয়েছে। আমি এখানে একটু আপনাদেরকে ক্লিক করে দেখাই, তাহলে আপনারা আরও দেখতে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপনার সাত ডলার তেতাল্লিশ সেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি যখন আমার একশো ডলার যখন আমি ফ্লাপ করব, আমার এই টার্মস অ্যান্ড কন্ডিশন যখন ফিল আপ করব, পরবর্তীতে আমি কিন্তু এখান থেকে টাকা উত্তোলন করতে পারবো। আর youtube থেকে আপনাদের ইনকামের সুযোগটা আরও ভালো এই জন্যেই এখানে কিন্তু আপনারা অ্যাড শো করে, আর অ্যাড শো করলে আপনারা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমার হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস অ্যাক্টিভ এবং আমার শর্ট ফিড অ্যাডস অ্যাক্টিভ। আমি কিন্তু আসলে এই যে আমার শপিং এরিয়াতে গেট স্টার্ট আমি এখনও এটা শুরু করি নাই, কারণ আমি monetisation খুব অল্প সময়ের ভিতরে পেয়েছি, যার কারণেই আমি কিন্তু এখনও এতটা অ্যাক্টিভ নয় বা এতে সময়ও আমি দিতে পারি না এতটা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আমার এই চ্যানেলটা খুব বেশি গ্রো করতে পারে না। তবে আপনারা যদি রেগুলারিটি মেনটেন করে একটি দুইটি করে যদি আপনারা ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু monetisation পাবেন। আর ইউটিউবের মনিটাইজেশনের শর্ত হচ্ছে একটাই, আপনারা কিন্তু চায় মানে এক হাজার সাবস্ক্রাইবার হলেই আপনারা monetisation পাবেন। এখানে একটা বিষয় আছে, আপনার youtube চ্যানেল নতুন করে তৈরি করা লাগবে এটা কিন্তু জরুরি না। যেমন আমার এই ইউটিউবের চ্যানেলটি কিন্তু আমি শখের বসে দুই হাজার সতেরো সালে চ্যানেলটি তৈরি করেছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালের পর থেকে আমার এই চ্যানেলটি এভাবেই পড়েছিল। কিন্তু হঠাৎ করে আমি দুই হাজার চব্বিশে এসে চ্যানেলটিকে অ্যাক্টিভ করি। অ্যাক্টিভ করার পরে এখানে কন্ডিশন থাকে এইটাই যে আমি যেদিন থেকে অ্যাক্টিভ করব আমার চ্যানেলটি, বা আমি যেদিন থেকে ভিডিও ছাড়বো সেদিন থেকে আমার শুরু করে এক কথাই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আমার এক হাজার সাবস্ক্রাইবার হলেই আমি কিন্তু, আমি বা আপনি যেই হোক, এক হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আপনি monetisation পাবেন। অতএব আপনারা না বসে থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আপনারা যে সময়টুকুই পান, আপনারা প্রয়োজন হলে স্ক্রিন রেকর্ডার করেন, স্ক্রিন স্ক্রিন রেকর্ডার করে আপনারা ভিডিও ছাড়েন। যেমন আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করি, করে আমি এই যে ভিডিও ছাড়ি। যেমন আপনারা একটা দেখেন, একটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যদিও আমার এখানে দেখেন আপনারা এটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করে আমার ভিডিও আমি ছাড়ছি, যার কারণে কিন্তু আমার এই খুব বেশি নেই। যে দেখেন আমার মনিটাইজেশনের চিহ্ন দেওয়া আছে, এই যে monetisation অন অন করে দিয়েছি, তার মানে আমার এখানে ইনকাম শুরু হচ্ছে। আর আমার কোন চ্যানেল থেকে কত ইনকাম হচ্ছে আমি কিন্তু সেগুলোও দেখতে পাই। আপনারাও কিন্তু এগুলো দেখতে পারবেন, কারণ স্টেপ বাই স্টেপ আপনারা যখনই যাবেন দেখবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন ভিডিও থেকে কত টোটাল ইনকাম হচ্ছে, আপনারা সেগুলোও দেখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই যে আপনারা কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য করতে পারবেন যে আপনার কমিউনিটি যে এখানে গাইডলাইন আছে, এখানে আপনারা কিন্তু যত মেসেজ আসছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনার মেসেজ আসলে আপনারা এগুলো কমেন্টস করবেন, কারণ কমেন্টস করলে তার আগ্রহ বাড়ে। যেমন কমিউনিটি স্পটলাইটে আমাকে দুইজন অলরেডি ইয়া করছে, এগুলো আসলে দেওয়া ভালো, কারণ হচ্ছে তারা আমাকে মানে চাচ্ছে আমার সঙ্গে এঙ্গেজ হইতে। যাই হোক ভিউয়ার্স, আপনারাও কিন্তু চাইলে আমার মতো করে youtube খুলে সেখান থেকে আপনারা monetisation পাইতে পারেন এবং সেখান থেকে ইনকাম করতে পারেন। সকলকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।